আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করে থাকেন, ভাইজান সৌদি আরবে সিটি ক্লিনার বলদিয়া ভিসাতে আসতেছি, তো সেই ক্ষেত্রে বেসিক বেতন আমাদের 500 রিয়াল, তো এই 500 টাকার বেতনে কিভাবে সম্ভব, খাবার টাবার সব কিছু নিজের। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন আমিও কিন্তু সরকারি বলদিয়া ভিসাতে থাকি, যার ভিসাটার মূল্য হচ্ছে 8 লক্ষ টাকা, বেসিক বেতন 1200 রিয়াল লেবারদের। আর যারা সিটি ক্লিনারে আসবেন তাদের 3.5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে আসতে পারবেন, কিন্তু বেসিক বেতন হবে 500 থেকে 600 রিয়াল। তো এখন আসি, অনেকেই প্রশ্ন করেন ভাই কিভাবে ইনকাম করবেন। দেখেন আমরা আসলাম সৌদির বাড়িতে বরমিল তোলার জন্য, ময়লার ডাব্বাগুলা। তো সেই ক্ষেত্রে এক মহিলা আমাদেরকে তিনজনকে তিনটা, এই যে দেখেন মটরশুঁটি এইগুলা দিছে খাওয়ার জন্য, এমনকি তিনজনকে তিনটা দিছে, এমনকি সাথে আমাদের একটা চাউলের বস্তা দিছে 5 কিলো ওজনের। তো সৌদি আরবে যারা বলদিয়া ভিসাতে আছে অথবা আসবেন, দেখেন এইভাবে কিন্তু ইনকাম করা যায়। আপনার মহিলারা সবচেয়ে বেশি দান সদকা করে, তো সেক্ষেত্রে চাউলের বস্তা আমরা কিন্তু বিক্রি করতে পারবো, যদি আপনি খান খাইতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন দোকানে। তারপর আপনার মুরগির মাংস দিয়ে থাকে, ছাগল, দুম্বা, উট এগুলা মাংস দিয়ে থাকে, তারপরে টাকা পয়সা দিয়ে থাকে। মহিলারা সবচাইতে বেশি দান সদকা করে। এই যে দেখেন চাউলের বস্তা 5 কিলো ওজনের, তো সেটা আমাদেরকে দিচ্ছে। তো এইগুলা কি করে আমরা মনে করেন বিক্রি করে তিনজনের টাকা আবার নেওয়া যায়, ঠিক আছে। আর যার যদি কারো লাগে তাহলে তারা নিয়ে যায়, টাকা দিয়ে দেয় আমাদেরকে। আপনাদেরকে আরেকটু দেখা, আমি কিন্তু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, অনেক কিছু পাওয়া যায় কিন্তু আমি শেয়ার করি না, অনেকে বলেন এই কারণে আমি শেয়ার করতেছি। এই যে দেখেন আরেক বাড়িতে গেলাম আপনার পানি চাওয়ার জন্য, সৌদিরা বলছিলাম পানি দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে দেখেন কি দেয়া গেছে আমাদেরকে, 2 প্যাকেট খেজুর দেওয়া গেছে ভালো ভালো। তো আমরা তিনজন কিন্তু আমাদেরকে 2 প্যাকেট দিছে। তো এই খেজুর কিন্তু দাম, আর এখন বর্তমানে কিন্তু সৌদি আরবে খেজুরের সিজন। তো এই যে দেখেন 2 কার্টন আমাদের খেজুর দিল। তারপরে এই যে দেখেন পানির জন্য বলছিলাম, আমাদেরকে পানিও দিছে, জুস দিছে, চকলেট দিছে, অনেক কিছু দিছে ভাই, বিস্কুট দিছে। তো মনে করেন পোলা পান্তে যেগুলা খায় এইগুলো আইটেম আমাদেরকে দিয়ে দিছে। দেখেন আমি কিন্তু মরুভূমি সাইডে থাকি, তারপরও দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভাই সৌদি আরবে অনেক দান সদকা করে। যারা সৌদি আরবে বলদিয়াতে আসছে তারা কিন্তু আপনাদেরকে সত্য কথা বলবে না সহজে, কে কত টাকা ইনকাম করে কেউ কিন্তু সত্য কথা প্রকাশ করবে না। তো এই যে আপনাদেরকে আমি দেখাই, দেখেন আমিও কিন্তু আপনাদেরকে অনেক কিছু দেখাই না। তো এখানে দেখেন ললিপপের থেকে দইরা 3টা পানির বোতল, অনেকগুলা জুস দিছে, বিস্কুট দিছে, দেখেন সবকিছুই মূল্য দেওয়া আছে কিন্তু। তো এইগুলো আমাদের অনেক কিছু দিছে। এই যে দেখেন দামি দামি চকলেট, সেটাও দিয়ে দিছে আমাদেরকে। তো বিস্কুট দিয়ে দিছে, চিপস দিছে, তারপর আপনার জুস দিছে, অনেক কিছু দিছে আলহামদুলিল্লাহ। তো এইভাবেই কিন্তু বলদিয়া যারা আছে অথবা আসবেন, এইভাবে কিন্তু ইনকাম সোর্স করে থাকে। দেখেন 500 রিয়াল বেতনে কিভাবে তারা কিন্তু বলদিয়া যারা আসে তারা কিন্তু বেতনের চিন্তা করে না। আপনি যদি ফ্যাক্টরিতে আসতেন তাহলে অন্য বিষয়, কারণ ফ্যাক্টরির ভিতরে যদি কাজ করেন কোনো কিছু পাবেন না। আর যারা বলদিয়া মনে করেন রুটে কাজ করে, সৌদির বাড়িতে কাজ করে, বরমিল তুলে, তো সেই ক্ষেত্রে অনেক কিছু দান সদকা করে, আপনি টাকা পয়সা দেয়। কারণ আমি যেটা বাস্তব সেটাই বলি, এদেশে কিন্তু ফকির মিসকিন নাই যে বাড়িতে বাড়িতে যায় হাত পাতবে অথবা চাউলের জন্য যাবে, এটা কিন্তু না। আমরা যারা বলদের লোকেরা আছি তাদেরকে কিন্তু তারা দান সদকা করে। এই যে দেখেন আরো আপেল দিয়ে দিছে।
তো অনেক কিছু পাওয়া যায় ভাই। আর আমি আপনাদের মাঝে এইসব দেখানোর উদ্দেশ্য হলো অনেকেই অনেক কিছু বলেন, এই কারণে বললাম আর কি। তো যাই হোক, আমি যেটা বাস্তব সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। যদি আপনারা সিটির ভিতরে আসতে পারেন আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন ভাই। এসব বলদের গাড়িতে, তারপরে যারা নিচে কাজ করে অনেক টাকা ইনকাম করে। এই যে দেখেন দুইটা বাড়ি, এই দুইটা বাড়ির থেকে আমাদেরকে অনেক কিছু দিছে। তো এটা কিন্তু আমি থাকি মরুভূমি সাইডে, চারপাশে মরুভূমি দেখেন, এই যে চারপাশে মরুভূমি, আর ওই যে বাইরে কাজ করতেছে। বলদে ভিসাতে আসলে আপনার ডিউটি অবস্থায় ইনকাম করতে পারবেন আলহামদুলিল্লাহ, বেতনও পাবেন এবং ডিউটি অবস্থায় ইনকাম করতে পারবেন। যদি অন্য কোনো কোম্পানিতে অথবা ফ্যাক্টরির ভিতরে কাজ করেন তাহলে কিন্তু আপনার বেতন ওই বেতনই পাবেন, অন্য কিছু কিন্তু আউট ইনকাম করতে পারবেন না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওগুলো প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।